জীবনে কখনো ভেবেছ সব কিছু হারিয়ে গেলে কি করবে? স্বপ্নগুলো কি ছেড়ে দেবে, নাকি শেষ পর্যন্ত লড়ে যাবে? আজকের গল্পটা সব গল্পের থেকে একটু হলেও আলাদা, তাই অনুরোধ করছি আজকের এই গল্পটা পুরোটাই শোনার জন্য। কলকাতার এক পুরনো পাড়ায় একটা ছোট্ট একতলা বাড়ি। সন্ধ্যা হয়ে এসেছে, রাস্তার পাশে পুরনো স্ট্রিট লাইটগুলো জ্বলছে, দোকানপাটের ঝাঁপ ধীরে ধীরে বন্ধ হচ্ছে। এমন সময় ঘরের মধ্যে বসে পড়াশোনা করছে রুদ্র। বয়স বাইশ, স্বপ্ন আইএএস অফিসার হওয়া। তার টেবিলে কয়েকটা পুরনো বই, হাতে একটা কলম, পাশে রাখা একটা কেরোসিন বাতি, কারণ লোডশেডিং প্রায় হয় আর তার পরিবারের সামর্থ্য নেই ভালো আলো জ্বালানোর। রুদ্রের জীবন কখনোই সহজ ছিল না। বাবা চান সে পারিবারিক মুদির দোকানে কাজ করুক, সংসারের দায়িত্ব নিক, কিন্তু রুদ্রের লক্ষ্য অন্য। সে চায় বড় কিছু করতে, এমন কিছু যা শুধু তার নয়, তার পরিবারেরও ভবিষ্যৎ বদলে দেবে। তার সবচেয়ে ভালো বন্ধু তুহিন, সে সবসময় তাকে উৎসাহ দেয়। তুহিন বলে, রুদ্র, তুই যদি হাল ছাড়িস তাহলে কেউ তোর স্বপ্নের জন্য লড়বে না। রুদ্রের মা নীরব, সবসময় ছেলের পাশে থাকেন, কিন্তু বাবার সামনে কিছু বলতে পারেন না। রুদ্রের বড় ভাই সমীর একজন কারখানার শ্রমিক। সে মনে করে রুদ্রের স্বপ্ন বাস্তবতা থেকে অনেক দূরে। সে প্রায় বলে, এইসব পড়ালেখা করে কিছু হবে না, চাকরি কর, সংসার চালা। রুদ্রের পরিবারের অবস্থা খুব একটা ভালো না। তাদের সংসার চলে বাবার ছোট্ট মুদি দোকানের আয় দিয়ে। একদিন রুদ্র তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি নতুন কিছু বই কিনতে চাই পরীক্ষার জন্য। তার বাবা বিরক্ত মুখে বললেন, এত বই কেনার দরকার কি? তোর এই পড়াশোনায় সংসার চলবে না, তোর ভাইয়ের মতো চাকরি খুঁজ। এই কথাগুলো রুদ্রকে ভেতর থেকে কষ্ট দেয়। তার বাবা কখনোই তার গুরুত্ব বোঝেন না। আরও কঠিন সময় আসে যখন পরিবারের আর্থিক অবস্থা খারাপ হতে থাকে, বাবার দোকানে ক্রেতা কমতে থাকে, ভাইয়ের চাকরি অনিশ্চিত হয়ে পড়ে। তার চারপাশের মানুষগুলো তাকে ডিমোটিভেট করতে থাকে। পাড়ার লোকজন বলে, ওর মতো গরিব ছেলেরা বড় কিছু করতে পারে না। রুদ্র কিছুক্ষণ চুপ করে থেকে ভাবে, আমি কি সত্যি পারবো? কিন্তু তুহিন তাকে থামতে দেয় না। সে বলে, একদিন সবাইকে দেখিয়ে দিবি। একদিন তুহিন রুদ্রকে এক প্রবীণ প্রাক্তন আইএএস অফিসারের কাছে নিয়ে যায়। সেই মানুষটি বলেন, সফল হওয়ার রাস্তা সহজ না, কিন্তু যারা শেষ পর্যন্ত লড়ে যায় তারাই জেতে। এই কথাগুলো রুদ্রকে নতুন শক্তি দেয়। এরপর থেকে সে এক নতুন উদ্যমে পড়তে শুরু করে। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়ে, মক টেস্ট দেয়, একটু একটু করে ভালো করতে শুরু করে। একদিন সে অনলাইনে মক টেস্ট দেয় এবং টপ স্কোর করে। তার আত্মবিশ্বাস বাড়তে থাকে। সে বুঝতে পারে পরিশ্রম করলে কিছুই অসম্ভব না। পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে এক ভয়ানক ঘটনা ঘটে। রাত তিনটা, রুদ্র গভীর ঘুমে হঠাৎ বাইরে থেকে চিৎকার শুনতে পায়। সে দৌড়ে গিয়ে দেখে তার বাবার দোকানে আগুন লেগেছে, সবকিছুই ধোঁয়ায় ঢেকে গেছে। তার বাবা, ভাই আর প্রতিবেশীরা পানি ঢালছে, কিন্তু কিছুতেই আগুন নেভানো যাচ্ছে না। অবশেষে পুরনো দোকানটাই পুড়ে ছাই হয়ে যায়। পরিবারের কাছে কোনো টাকা নেই, খাবার কেনারও কষ্ট।
বাবা হতাশ হয়ে বলেন, এখনও কি পড়ার স্বপ্ন দেখবি? আমাদের পরিবারটাই তো শেষ হয়ে গেল। রুদ্র এক মুহূর্তের জন্য দ্বিধায় পড়ে, এখন কি স্বপ্ন ছেড়ে দেবে নাকি শেষ লড়াইটা করবে? তুহিন তাকে শক্ত করে ধরে বলে, তুই যদি এখন হেরে যাস তাহলে এটা শুধু তোর পরাজয় হবে না, আমাদেরও স্বপ্নের পরাজয় হবে। এই কথাগুলো রুদ্রের মনকে নাড়িয়ে দেয়। রুদ্র দিনরাত পরিশ্রম করতে থাকে, দিনের বেলায় কারখানায় কাজ করে, রাতে পড়ে। বাবা প্রথমে বাধা দিলেও পরে আর কিছু বলেন না। মা চুপচাপ ছেলের জন্য খাবার নিয়ে আসে, ভাইও কিছু বলে না। পরীক্ষার দিন রুদ্রের বুক ধরপড় করছে। সে সারা রাত জেগে বই দেখে, নিজের প্রস্তুতি নেয়, আর পরীক্ষার হলে ঢোকার সময় মনে মনে বলে, আমি পারবো। ফলাফল বের হওয়ার দিন রুদ্র বুক ধরপড় নিয়ে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। তার নাম আইএএস মেধা তালিকায়। সে আনন্দে কেঁদে ফেলে। মা তাকে জড়িয়ে ধরে আর বাবা প্রথমবারের মতো বলেন, আমার ছেলে সত্যি বড় কিছু করেছে। তুহিন হেসে বলে, আমি তো আগেই বলেছিলাম। রুদ্র তখন বাবার দিকে তাকিয়ে বলে, বাবা, আমি এই জয় শুধু আমার জন্য নয়, আমাদের পরিবারের জন্য এনেছি। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু যারা শেষ পর্যন্ত লড়ে যায় তারাই সত্যিকারের বিজয়ী। রুদ্র পারল, তুমি কি পারবে না? কঠোর পরিশ্রম করলে কোনো স্বপ্নই অসম্ভব নয়, তুমিও পারবে। আজকের গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে তুমি তোমার ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থেকো। খোদা হাফেজ।